আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয় লঞ্চ এই মুহূর্তে চরমোনাইতে এসে নোঙ্গর করেছে। আজকে রাত দশটায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাই আহত মহাসমাবেশের উদ্দেশ্যে জনসমাগম নিয়ে চরমোনাই থেকে ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। এই অ্যাডভেঞ্চার নয় লঞ্চ শুধু চরমোনাইবাসীদের জন্য রিজার্ভ করা হয়েছে। আজকে রাত দশটায় চরমোনাই ঘাট থেকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ ছেড়ে যাবে। যারা চরমোনাই ইউনিয়ন থেকে ঢাকা যাবেন বা যেতে চান তারা আজকে রাত আটটার মধ্যে চরমোনাই চলে আসবেন। চরমোনাই ঘাট থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গণসমাবেশ, বিশাল জনসমুদ্র তৈরি হবে। সে উপলক্ষে চরমোনাই ইউনিয়ন থেকে এই বিশাল লঞ্চটি আজকে ছেড়ে যাবে, একদম ভরপুর করে ছেড়ে যাবে এই অ্যাডভেঞ্চার লঞ্চটি।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমরা যাব এবং আপনারাও আপনাদের নিজ নিজ এলাকা থেকে চলুন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাই যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের চরমোনাই ইউনিয়নবাসী আজকে শুধু যারা মাজুর তারা ব্যতীত মনে হয় কেউই আজকে চরমোনাই ইউনিয়নে থাকবে না। সবাই দলবদ্ধভাবে একসাথে তারা আজকে উদ্যোগ নিয়েছে যে ঢাকা জাতীয় মহাসমাবেশের তারা দলে দলে যোগদান করে জাতীয় মহাসমাবেশকে তারা গণজোয়ারে পরি গণজোয়ারে পরিণত করতে চান। এজন্য চরমোনাইবাসী এবার বেঁধেছে জোট। পীর সাহেব চরমোনাইর পক্ষে তারা সংগ্রাম লড়াই করে যাবে। এই জন্য চরমোনাই ইউনিয়ন থেকে এই বিশাল বহুল লঞ্চ অ্যাডভেঞ্চার নয় লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে চরমোনাই থেকে, শুধু চরমোনাই ইউনিয়নবাসীদের জন্য। চরমোনাই থেকে এই লঞ্চটি আজকে পুরা ভরপুর করে চলে যাবে। ইতিমধ্যে ডেক টিকিট ছেড়ে দেওয়া হয়েছে, ডেক টিকিটও বিক্রি করা শেষ, কেবিনও প্রায় শেষ, আট দশটা কেবিন আছে, তাও ডাবল, সিঙ্গেল কেবিন নাই। হ্যাঁ, ইতিমধ্যে চরমোনাই ইউনিয়ন থেকে ব্যাপক সাড়া পড়েছে ঢাকা মহাসমাবেশে যাওয়ার জন্য। এই জন্য চরমোনাই ইউনিয়নের জন্যই শুধু অ্যাডভান্স নয় রিজার্ভ করা হয়েছে, কারণ চরমোনাইবাসী এবার ঐক্যবদ্ধ হয়েছে যে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে তারা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে ইতিহাসের একটি সাক্ষী হতে চান। এই জন্য তারা চরমোনাইবাসী শুধু এই অ্যাডভেঞ্চার নয় লঞ্চ তারা রিজার্ভ করেছে, যাতে করে চরমোনাইবাসী শান্তি শৃঙ্খলাভাবে ঢাকা আগামীকালকের মহাসমাবেশে যেতে পারে। একজন ভাই কমেন্ট করেছে, ভাই আর একটু ভালো জায়গায় ঘাট দেওয়া যেত না, কেবল ঢাকা থেকে তারা চালিয়ে চরমোনাই এখানে ঘাট দিয়েছে। এটা যখন মানুষ ই করবে, নিবে, তখন তারা সুন্দর প্লেসে ঘাট দিয়ে তারা লঞ্চ তৈরি করে মানুষ নিয়ে ঢাকা যাবে। দর্শক, যারা চরমোনাইবাসী আছেন ইতিমধ্যে অনেকেই টিকিট কেটেছেন, আপনারাও আপনাদের প্রস্তুতি নিয়ে নিন, কারণ সময় যতই যাচ্ছে ততই আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে এবং সমাবেশে যাওয়ার জন্য মনটা আমাদেরকে উঠান করে রেখেছে, যাতে করে আমরা কোন সময় মহাসমাবেশে যাব। এই জন্য সবাই প্রস্তুতি নিয়ে চলে আসুন। ইতিমধ্যে চরমোনাই ঘাটে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ চলে এসেছে। বিশাল বহুল অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, বিশাল লঞ্চ, বিশাল বহুল একটি লঞ্চ, অ্যাডভেঞ্চার লঞ্চ। এই নিচ ডেকেই প্রায় তিন চার হাজার লোক নিতে পারবে শুধু নিচের ডেকে। দেখতে পাচ্ছেন দর্শক, নিচের ডেকেই তিন চার হাজার লোক নেওয়া যাবে। বিশাল এরিয়ার একটি লঞ্চ, অ্যাডভেঞ্চার লঞ্চ, অনেক বিশাল লঞ্চ, বিশাল লঞ্চ নেওয়া হয়েছে চরমোনাইবাসীদের জন্য, কারণ এবার চরমোনাইবাসী আর ঘরে বসে থাকবে না। পীর সাহেব চরমোনাইয়ের ডাকে সাড়া দিয়ে তারা মহাসমাবেশে যোগদান করবে। জি, কেবিন নেওয়া যাবে। যদি কেবিন নিতে চান তাহলে আপনি আমার মেসেঞ্জারে যোগাযোগ করুন এবং অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিন। আপনি সন্ধ্যার পরে আমার কাছ থেকে এসে কেবিন বুঝে নেবেন। ডাবল কেবিন আছে, সিঙ্গেল কোনো কেবিন নেই। ডাবল কেবিন নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন, সীমিত কিছু কেবিন আছে। এজন্য যারা কেবিন নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
ঢাকা মহাসমাবেশে যাওয়ার জন্য এই বিশাল বহল লঞ্চটি তৈরি হচ্ছে। যারা চরমোনাই থেকে ঢাকা যেতে চান তারা চলে আসবেন সন্ধ্যা আটটার মধ্যে। এখান থেকে মেহমানখানায় এই যাত্রীদের মেহমানদারি করিয়ে লঞ্চে উঠানো হবে এবং রাত দশটায় লঞ্চ ছাড়া হবে। যারা এই লঞ্চে যারা যাত্রী আহরণ করবে তাদের সবার জন্য আজকে খানার ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে সবাই খানা দানা খেয়ে তারপরে লঞ্চে উঠে দশটার দিকে আমাদের এই অ্যাডভেঞ্চার লঞ্চ চরমোনাই থেকে ছেড়ে যাবে। দর্শক, বিশাল বহুল লঞ্চ, এক মাথা থেকে অন্য মাথায় যেতে হাঁটু পা ব্যথা হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এমডি আলামিন ভাই, আপনি কেবিন নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকে ঢাকা যাওয়ার যে লঞ্চ, চরমোনাই থেকে আসা এবং যাওয়া মাত্র তিনশো টাকা। যারা টিকিট নেবেন তারাও আমার মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। যারা লঞ্চের টিকিট গ্রহণ করতে চান তারাও আমার কাছে যোগাযোগ করে টিকিট নিতে পারেন এবং যারা কেবিন লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। আপনাদের কেবিন নেওয়ার জন্য সহযোগিতা করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঢাকা মহাসমাবেশের উদ্দেশ্যে আজকে চরমোনাই থেকে এই অ্যাডভেঞ্চার লয় লঞ্চ ছেড়ে যাবে। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন চরমোনাই থেকে আমি অ্যাডভেঞ্চার নয় লঞ্চ সরাসরি লাইভ দেখিয়েছি। এই মুহূর্তে আমি আছি চরমোনাই নদীর তীরে এবং আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন চরমোনাই। একজনে ভাই কমেন্ট করেছেন ভাড়া কত, আসা যাওয়া মাত্র তিনশো টাকা। চরমোনাই থেকে ঢাকা মহাসমাবেশে আসা যাওয়া মাত্র তিনশো টাকা ভাড়া এবং ডাবল কেবিন আছে, আসা যাওয়া দুই হাজার টাকা। সিঙ্গেল কেবিন নাই, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা ছিল, সেটা বুকিং হয়ে গেছে। শুধু অল্প কয়েকটি ডাবল কেবিন আছে, আসা যাওয়া মাত্র দুই হাজার টাকা। আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করুন, কারণ ডাবল কেবিনও অল্প কিছু আছে, আট দশটার মতন।
আর সোফায় যদি যেতে চান, সোফা মাত্র ছয়শো টাকা। সোফায় গেলে আপনারা আপ ডাউন ছয়শো টাকায় নিতে পারবেন। যারা সোফা এবং ডাবল কেবিন নিতে চান বা লঞ্চের টিকিট নিতে চান, লঞ্চের টিকিট আমাদের কাছে আছে, অগ্রিম দিয়ে দিয়েছে। লঞ্চের টিকিট আপনারা আমাদের কাছ থেকেও কাটতে পারবেন। যাদের লঞ্চের টিকিট প্রয়োজন আপনারা লঞ্চের টিকিট নিতে পারেন। আর দর্শক, আপনারা কে কোথা থেকে যাচ্ছেন, কোন জেলা থেকে কোন থানা থেকে যাচ্ছেন সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা চরমোনাই থেকে যাব আজকে এক বিশাল বিলাসবহুল লঞ্চ, অ্যাডভেঞ্চার নয়। দর্শক, যাদের লঞ্চের টিকিট, এই যে ঢাকা মহাসমাবেশে যাওয়ার লঞ্চের টিকিট, কেবিন এবং সোফা দরকার, আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ডাবল কেবিন আছে মাত্র কয়েকটি এবং সোফা আছে, সিঙ্গেল কেবিন নাই। বলেছেন রিভার সাইডে কেবিন আছে কিনা, রিভার সাইডে কেবিন আছে কিনা এটা সঠিক এখনও বলতে পারবো না, বুকিং দেওয়ার সময় জানতে পারবো। রিভার সাইডে কেবিন কালকে রাত্রে আমরা যখন বুকিং দিয়েছি তখন বাকি ছিল মাত্র দুইটা, এখন আছে কিনা সঠিক বলতে পারবো না। রিভার সাইডের সঠিক আপনাকে গ্যারান্টি দিতে পারবো না। আপনি বুকিং দিলে চেষ্টা করবো রিভার সাইডে দেওয়ার জন্য, আর না হলে আপনাকে ভিতর সাইডে নিতে হবে, ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন নেই। হলো চরমোনাই মাদ্রাসা, পিছনে পীর সাহেব চরমোনাই বাড়ির পিছনে পুকুর। ছাত্র ভাইয়েরা গোসল করতেছে। আজকে জুমার দিন, হাতে সময় খুব কম। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই নদীর তীরে অবস্থান করতেছে অ্যাডভেঞ্চার নয়, যে লঞ্চে চড়ে আমরা আজকে ঢাকা মহাসমাবেশের উদ্দেশ্যে যাব, ঢাকা মহাসমাবেশে যাব, সেই অ্যাডভেঞ্চার নয় লঞ্চ ইতিমধ্যে চরমোনাই লঞ্চ ঘাটে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা যারা চরমোনাই থেকে এই অ্যাডভেঞ্চার নয় লঞ্চে যাবেন তারা টিকিট সংগ্রহ করতে পারেন। যারা টিকিট সংগ্রহ করবেন আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করুন। এবং ডাবল কেবিন এবং সোফা যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। ডাবল কেবিন আপ ডাউন দুই হাজার টাকা এবং সোফা ছয়শো টাকা। যারা নেবেন আপনারা যোগাযোগ করতে পারেন। যে আমি এখন এখন লাইভটি কেটে দিব। কেটে দিয়ে অনেক ভাই কেবিন সোফা নিতে আগ্রহী এবং টিকিট নিতে আগ্রহী, তাদের সাথে একটু কথা বলবো। তো দর্শক, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন, যাতে করে যারা চরমোনাই থেকে লঞ্চে উঠতে চায় তারা যেন সঠিক খবর পেয়ে লঞ্চে উঠতে পারে। তো আল্লাহ হাফেজ।